দ্বারকেশ্বর নদীর পাড়ের উপর অবৈধ নির্মাণ বন্ধ করল আরামবাগ সেচ দপ্তর। বুধবার সকাল থেকে দ্বারকেশ্বর নদীর পাড় কেটে তৈরি হচ্ছিল বাড়ি। সেচ দপ্তর জানতে পেরে হস্তক্ষেপ করে এবং তা বন্ধ করে দেয়। ঘটনাটি আরামবাগের ৩ নম্বর ওয়ার্ডের। বুধবার সেচ দপ্তরের আধিকারিক প্রসেনজিৎ সরকার ঘটনাস্থলে গিয়ে সরজমিনে দেখেন এবং অবিলম্বে বাড়ি তৈরির কাজ বন্ধ করে দেন। জানা গেছে, আরামবাগের দ্বারকেশ্বর নদীর বাঁধ সংলগ্ন এলাকায় হরিজন পল্লী গড়ে উঠেছে। এই হরিজন পল্লীর এক বাসিন্দা দ্বারকেশ্বর নদীর উপর বাড়ি তৈরি করছিলেন। এই ঘটনা জানার পর আরামবাগ সেচ দপ্তরে একটা অভিযোগ জমা পড়ে। এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের দাবি, বন্যার হাত থেকে আরামবাগ শহরকে বাঁচাতে মজবুতভাবে বাঁধ নির্মাণ করা হয়, এমনকি দ্বারকেশ্বর নদীর বাঁধ পাকার বাঁধানো পর্যন্ত হয়। কিন্তু কিছু অসাধু মানুষ বাঁধের উপর অবৈধ নির্মাণ শুরু করেছে। যদি এই অবৈধ নির্মাণ বাড়তে থাকে তাহলে বাঁধ দুর্বল হয়ে পড়বে এবং শহর দ্বারকেশ্বর নদীর বন্যায় প্লাবিত হবে। তাছাড়া আরামবাগ শহরের মানুষ যাতে দ্বারকেশ্বর নদীর বাঁধ দিয়ে ভালোভাবে যাতায়াত করতে পারে সেই জন্য কংক্রিটের রাস্তা তৈরি করা হয়, কিন্তু অবৈধ নির্মাণ বাড়তে থাকায় তা সংকীর্ণ হয়ে পড়েছে। তাই এই অবৈধ নির্মাণ বন্ধ করার জন্য সেচ দপ্তরে আবেদন করেন। এ বিষয়ে আরামবাগ মহকুমার সেচ দপ্তরের আধিকারিক দীনবন্ধু ঘোষের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টা আমাদের নজরে এসেছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। সেই মতো এদিন সেচ দপ্তরের আধিকারিক প্রসেনজিৎ সরকার ঘটনাস্থলে গিয়ে অবৈধ নির্মাণ বন্ধ করেন। তিনি বলেন, দপ্তরের নির্দেশ অনুযায়ী দ্বারকেশ্বর নদীর বাঁধের উপর অবৈধ নির্মাণ বন্ধ করা হলো।
আমাদের কাছে একটা অভিযোগ এসেছে দপ্তরে, লিখিতভাবে অভিযোগ গেছে প্রশাসনের পক্ষ থেকে, আমাদেরকে বলেছেন। আমি এসে দেখলাম যে এখানে একটা বাঁধ ফাঁদ, মানে এই জায়গাগুলো ঢালাই জায়গা, ঢালাই জায়গাগুলোকেও কেটে দিয়েছে, গর্ত ফর্ত করে বাঁশ ফাঁস লাগিয়েছে। আমি বললাম যে যদি তোমার জায়গা হয় তাহলে তুমি কাগজপত্র দেখাও আমাদের, ও তো কোনো কাগজপত্র দেখাতে পারছে না। এইভাবে তো করা যাবে না, টাউন এমব্যাঙ্কমেন্ট না। হ্যাঁ হ্যাঁ, এটা সরকারি আমাদের ইরিগেশনের জায়গার উপর কাজটা হচ্ছে। আমি বললাম ভাই বন্ধ রাখো, এসব করবে না, আর বাঁধ কাটছো কেন, কাটা যাবে না। ও এখন বন্ধ করতে বলেছি, ও বন্ধ করে দেবে বললো আমি বন্ধ করে দেবো, ভুল হয়েছে বলছে।
অপরদিকে যে ব্যক্তি বাড়ি তৈরি করছিলেন তিনি বলেন, গরিব মানুষ, থাকার জায়গা নেই, ভাড়া ঘরে থাকি, তাই নদীর পাড়ে বাড়ি করছিলাম, প্রশাসন নিষেধ করেছে, সেই মতো বাড়ি তৈরির কাজ বন্ধ করে দেওয়া হলো।
টাকা পয়সা নয়, অনেক গরিব আমি, তাই জন্য বাড়িটা আমি এখানে করছিলাম। ভাড়া বাড়িতে থাকি, অত ভাড়া দিতে পারছি না, তাই জন্য বাড়িটা করছি। এমনি থাকার জন্য অস্থায়ী।
সব মিলিয়ে নদী বাঁধ বাঁচাতে প্রশাসনের এই হস্তক্ষেপে খুশি এলাকার মানুষ। News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ 6291525900 অথবা 7439772785।